এই গরু আসলো, এই গরু আসলো, এই গরু আসলো। ভাইজান এটা একশো বিশের একশো বিশের মধ্যে দেওয়া যাবে ওইটা।
এটা আমার বাড়ির পোষা গরু ভাই,
আমি একশো দশ কইছিলাম, উনি যার হাতে আসলো না গরুটা বললো না, আমার বলছে মানে দুই লক্ষ টাকার মতো আর কি। আরে বেটা বেটা বহুত খারাপ। ওই কর্নারে, ওই কর্নারে কত কত কত? হ বেটা পাগলা, এটা পাগলা পাগলা, আবার জিগায় পাগলা। আয় লক্ষ্যে, আয় লক্ষ্যে। এ ভয় পাইতাছে, আরে পোলা পাইন ভয় পাই কে? ওই মা দাম চাইতাছি টাকাটা সেটা মামু। আয় আয়, ওই ওদিকে টান হচ্ছে বেটা, তো বেটা গরু দোকানে মোকানে ঢুকে যাইবো। একশো বিশের একশো বিশের মধ্যে দেয়া যাইবো এটা।
এটা আমার বাড়ির পোষা গরু ভাই।
আমি একশো দশ কইছিলাম, উনি যার হাতে আসলো না গরুটা বললো না, আমার বলছে মানে দুই লক্ষ টাকার মতো আর কি।
এসব গরু মনে করেন আমার বাড়ির পোষা গরু, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির থেকে একশো সত্তর দাম ব্যাপারীরা বলছে, তাও দিনে আপনার এখানকার ব্যাপারী দিছিল।
দেন নাই। এইটা আমারে বললো ছয় মনের মতো, মানে পাঁচ মন বলে হবে। আমি জিজ্ঞেস করছিলাম যে চার মন হবে কিনা, পরে বললো যে না পাঁচ মনের অধিক। এই গরু আসলো, এই গরু আসলো, এই গরু আসলো, এই গরু আইছে, দুই হাজার চব্বিশের নতুন গরু। টান টান টান, সামনে টান, সামনে আয় আয়। এই এই চাই পাই, এই রিক্সা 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 রিক্সা। আরে মামা আপনি ইয়াতে ধরেন না, এই যে মাথায় মাথায় ধরেন, মাথায় মাথায়।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা, পুরাতন ব্যথা, ভাঙা বা মচকার ব্যথা, আঘাতজনিত ব্যথা, অ্যাক্সিডেন্টের ব্যথা।
আপনার নিয়তি তো আমি ভালো দেখতেছি না ভাই, ভয় দেখা ভয় দেখাইতেছে আমারে শুধু শুধু। এই সেই এই সেই গরু, দুই হাজার চব্বিশের কুরবানির গরু।
এই যে ঘোড়া, ঘোড়া নাকি গরু? আরে দৌড় দিচ্ছে। টান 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 টান। এই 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 চেঙ্গি মেরা দিছিল। এই গরু আসলো, এই গরু আসলো। সাইড সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড। আরে টান টান সাইড। এই চাই পাই চাই পাই, গরু আইলো, এই গরু আইলো। আরে এদিকে টান রাখোস না কে বেটা, এখান থেকে টান রাখ, টান রাখ, টান রাখ, রশি টান রাখ।
সাত লাখ সাত লাখ।
ওই কর্নারে, ওই কর্নারে। কত কত কত?